পারি। ক্ষণিকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন।
৪ জানুয়ারি শনিবার কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে সকাল ১০টায় দুর্নীতি ও শোষণমুক্ত বৈষম্যহীন দেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জামাতে ইসলামীর জেলা কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। bangladesh jamaat-e-islami কুষ্টিয়া জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
আমরা আমাদের জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করতে চাই ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, এ দেশ আমাদের সকল ধর্মের সকল বর্ণের মানুষের। আমরা যুগ যুগ ধরে এই দেশে শান্তিপূর্ণভাবে পাশাপাশি বসবাস করে আসছি।
এ সময় জামাত আমির তার বক্তব্যে বলেন, এদেশের সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্মের আচার পালন করবে, কোনো বাধা থাকবে না, নির্বিঘ্নে নিরাপত্তার সাথে তাদের ধর্ম পালন করবে। আমরা আমাদের জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করতে চাই। এ সময় তিনি আরও বলেন, সকল ধর্মের সকল বর্ণের মানুষ আমরা যুগ যুগ ধরে এদেশে শান্তিপূর্ণভাবে বসবাস করছি। আমরা ৪৭ ও ৭১-এ স্বাধীন হয়েছিলাম। যারা এ স্বাধীনতা লগ্নে জাতিকে ওয়াদা করেছিলেন অধিকার ফিরিয়ে দেওয়ার, তারা কেউ অধিকার ফিরিয়ে দেননি। তারা জাতির সাথে বেইমানি করেছে, তারা চেতনার কথা বলে লুণ্ঠন করেছে। তিনি আরও বলেন, জনগণের জনপ্রিয় ইসলামী ব্যাংক ধ্বংস করেছে শেখ হাসিনা পরিবার, ডাকাত এস আলমকে লেলিয়ে দিয়ে টাকা লোপাট করেছে। এ সময় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ মোবারক হোসেন, যশোর কুষ্টিয়া অঞ্চলের টিম সদস্য অধ্যক্ষ খন্দকার AKM Ali Muhsin. এছাড়াও এ সম্মেলনে bangladesh jamaat-e-islami ও এর অঙ্গ সংগঠনের জেলা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আন্দোলনের দুর্গ করে তুলতে হবে ইনশাআল্লাহ।